ভিডিওটি শুধু বিনোদনের জন্য।
এরা হচ্ছে জনি সিং, এরা এক টিম, আর জনি সিং এর ভক্তরা এরা হচ্ছে এক টিম। সো আজকের ম্যাচ খেলা শুরু করে দিব আমরা। দেখি এরা শুধু খাটাই খেলতে পারে না মাঠেও পারে, ভক্তরা ভালো খেলে না জনি সিং এর ভালো খেলে, দেখা যাক। সো গাইস, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে আসলাম একটা ফুটবল ম্যাচ নিয়ে। আর আজকে ফুটবল খেলা কি নিয়ে তা তো আপনারা দেখবেনই। চলেন সরাসরি ভিডিও শুরু করা যাক। সো এরা হচ্ছে জনি সিং, এরা এক টিম, আর জনি সিং এর ভক্তরা এরা হচ্ছে এক টিম। সো আজকের ম্যাচ খেলা শুরু করে দিব আমরা। দেখি এরা শুধু খাটাই খেলতে পারে না মাঠেও পারে, ভক্তরা ভালো খেলে না জনি সিং এর ভালো খেলে, দেখা যাক।
No, no, no.
আসলে ভক্তরা কি ভালো খেলে না জনি সিং এর ভালো খেলে। আপনারা ভিডিও কেমন লাগে সেটা মতামত জানাবেন কমেন্ট বক্সে। তাহলে খেলা শুরু করা যাক। আর একটা কথা না বললেই নয়, দেখেন এদের বডি দেখেন, জনি সিং এর গুরুদের বডি, আর এই দেখেন শিষ্যকের বডি। আসলে শিষ্যরা কি কমো আপনারা তো সবাই বুঝতেই পারতেছেন, এরা হাতের কাম করেই বডি সব শেষ। আর দেখেন গুরুগের বডি দেখেন, এক একটার বডি কি দেখাও তো তোমরা, বডি কি দেখি। আজকে এরা খাটেও খেলতে পারে না এরা ভালো খেলে না এরা ভালো খেলে।
有人，
তো চলেন শুরু করা যাক। এই শুরু করো। ও ভক্তরা খালি পড়ে যায়, ভক্তরা গেলে গাঁত কিচ্ছু নাই, এটা আপনারা দেখতেই পাচ্ছেন। গুরুরা আসলে ভালো খেলে, আসলে গুরুরা গুরুই হয়, এটা বোঝা গেল। এই দেখেন শিষ্যকের গাঁত আসলে কিছু নাই, গুরুরা মাঝে মধ্যে উল্টো পড়ে, বাট শিষ্যরা খালি উল্টোই পড়ে উল্টোই পড়ে।
দে আমাকে দে।
সো দেখতে পাচ্ছেন ভক্তদের গাঁত কিছু নাই, আসলে ভক্তরা সব শেষ, ভক্তরা সব হাতের কাম করে শেষ করে হাল দিছে, বুঝাচ্ছেন। আর গুরুরা এখনো ক্লান্ত না, সো এরা অনেকক্ষণ টিকে থাকতে পারবে। বডি কি, আরে বাবা, এরা খেলার প্লেয়ারই যে, এরা শুধু খাটে না মাঠে না সবটাই ভালো খেলে।
有人。
সো এখন শিষ্য হাসপাতালে যাওয়া লাগিচ্ছে। দেখুন ওই আর একটা শিষ্য গুলি গুলি হয়ে আছে, দেখতে পাচ্ছেন আপনারা।